গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি থোড়ের ডালনা। তো থোড় বা মোচা এগুলো খেতে যত ভালো, সেগুলো কিন্তু কাটার সময় আমাদের বড্ড ঝামেলা হয়, কেননা খুব বিরক্ত লাগে এগুলো কাটতে, তাই না? আর এই কাটার কারণেই কিন্তু আমরা রান্না করতেও চাই না। কিন্তু আজ আমি খুব সহজে কিভাবে থোড় কাটতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে এই যে থোড়ের সামনের এবং পেছনের যে কালো অংশটুকু আছে সেটা কেটে ভালোভাবে বাদ দিয়ে দেবো। আর তারপর সাইডের যে অংশগুলো আছে সেগুলো ভালো করে কেটে খোসাটা তার তুলে দেবো। তো আমি খোসাটা তুলে দিতে থাকি আর আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরের video নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো সাইডের খোসাগুলো ছাড়ানোর পর এভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর গোল গোল করে যখন সরু সরু করে কাটবেন, একদম পাতলা পাতলা করে কাটবেন, তখন দেখবেন যে সরু সুতোর মতন একটা অংশ ওটার থেকে বেরিয়ে আসছে। তো ওটাকে ওরকমভাবে আঙুলে ঘুরিয়ে ঘুরিয়ে বা পেঁচিয়ে পেঁচিয়ে বাইরে বাদ দিয়ে দিতে হবে, নইলে কিন্তু রান্না হওয়ার পর ওই সুতোর মতন অংশটা যখন মুখে লাগবে তখন কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তাই কাটাটা যত ভালো হবে রান্নাটাও কিন্তু ততই ভালো হবে। থোড় তো এমনিতে গলে না, মানে যতই আপনি সেদ্ধ করুন সেটা কিন্তু একটু শক্ত শক্ত হয়ে থাকে এবং সেই কারণেই থোড়টা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর থোড়ে যে কতটা পরিমাণ আয়রন আছে এবং বা সেটা থোড় মোচা এগুলো আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী তা তো আপনারা জানেনই, অনেক ভালো জানেন আমার থেকে। তো সেটা আর বিস্তারিতভাবে বলার কোনো প্রয়োজন নেই। তো ওরকম গোল গোলভাবে কেটে নেওয়ার পর আমি সুতোর মতন অংশটা তো দেখলেন যে বাদ দিয়ে দিয়েছি। এবারে একদম কুচি কুচি করে, একদম ছোট ছোট করে, মানে যেটাকে মিহি বলে সেরকম মিহি করে কেটে নিতে হবে। আমি আবারও বলছি যে কাটা যত সুন্দর হবে রান্নাটাও কিন্তু তত ভালো হবে। রান্না করাতে কোনো ঝামেলা নেই, কাটার সময়তেই কিন্তু অসুবিধা, এবং এই কারণেই আমরা কেউ রান্না করতে চাই না। তো এইভাবে আমি যেভাবে করেছি সেভাবে করে দেখুন, আশা করি আপনাদের একটু হলেও সুবিধা হবে। আর আজকের রান্নাটি আপনাদের অবশ্যই কিন্তু খুব ভালো লাগবে। বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করে দেখুন। তো এই যে দেখছেন যে আমি কতটা মিহি করে থোড়টা কেটে নিয়েছি, আর একদমই কিন্তু আর একটাও সুতো নেই, তা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এরকমভাবেই কিন্তু আলুগুলো একদম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। তো চলুন এবার রান্না করতে চলে যাই।
তো থোড় আর আলুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি, আর এবারে এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। তো প্রথমে থোড়টাকে সেদ্ধ করব, পরে আলুটা দেব। তো থোড়টা আমি পাঁচ ছটা সিটি দিয়ে আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর প্রেশার কুকারে ভাপটা ছাড়িয়ে নিয়ে আবার আলুগুলো দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে দিয়েছি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কীরকম সেদ্ধ করেছি। আর এখানে আমি একটা বাটা মশলার পেস্ট বানাবো, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা কম উপকরণে রান্নাটা হবে। তো পেস্টটা বানিয়ে নিই আর কড়াইয়ে বসিয়ে দিই সর্ষের তেল। তো সর্ষের তেল গরম হতে দিয়ে আমি এবারে এখানে ফোড়ন হিসাবে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তো ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু চিনি। চিনিটা দিলে যেমন নুন মিষ্টির ব্যালেন্সটা হবে, আর তেমনই কিন্তু খেতেও ভালো লাগবে, আর কালারটা তো অবশ্যই রান্নাতে ভালো আসবে। তো সেই জন্য চিনিটা একটু মতন আমি দিই, কেননা সব রান্নাতেই আমার একটু অভ্যাস বলতে পারেন একটু চিনি দেয়া। আর এই যে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। তো এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে আর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। এবারে আমরা যে রেগুলার মশলাগুলো ইউজ করি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সঙ্গে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে ভালোভাবে ওই বাটা মশলাটার সাথে মিশিয়ে নিই। আর মশলাটা এবারে ভালোভাবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে থাকবো। তো এই যে আপনারা দেখে বুঝতে পারছেন যে মশলাটার থেকে তেল ছেড়ে এসেছে। তো চলুন আরেকটু নেড়ে চেড়ে দিই, তো আরেকটু মশলাটা কষানো হোক। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে থোড় আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেটা দিয়ে দিলাম। তো এখানে আর আলাদাভাবে নুন আমি দেবো না, কারণ সেদ্ধ করার সময়ই আমি নুনটা দিয়েছি। আর জলটা কিন্তু একদমই ফেলে দেবেন না, কারণ জলটার মধ্যেই মানে বেশি ভিটামিনটা থেকে যায়। যে কোনো সবজি সেদ্ধ জলের মধ্যেই তো তার ভিটামিনটা থাকে বেশি, সেই জন্য এই জলটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবারে ভালো করে ঢাকা দিয়ে দিলাম নেড়ে চেড়ে, আর গ্যাসের আঁচটা এবারে একটু বাড়িয়ে দেব, আর এটা এবারে ফুটতে দেব। তো বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখি যে ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে আর কিছুটা গ্রেভি গ্রেভি হয়ে এসেছে। তো আরেকটু নেড়ে চেড়ে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে।
তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। তো আর ঝোলটাকে শুকনো করব না, চলুন নামিয়ে নিই। তো আমার নামানো হয়ে গেছে তরকারিটা। এবারে আমি শাহি গরম মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি আর দেব এর মধ্যে ঘি। তো এই দুটো উপকরণ দেওয়া মাত্রই কিন্তু নিরামিষ রান্নার স্বাদ একেবারেই পাল্টে যায়। তো অবশ্যই আপনারা জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো। আমি চেষ্টা করেছি খুব সহজে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।